দেখো এক কেজি আটা নিয়ে নিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। কদিন তো ভিডিও দেওয়া হয়নি, জানি না কী হচ্ছে আমাদের ভিডিওতে। লাইক কমেন্ট সব কেউ করছে না, দেখছে না কি না কী কে জানে, খালি কমে যাচ্ছে। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা সিদ্ধ করে নিই, একটা সিটি মেরে নিই। একটা আলু দেবো, পরে যখন করবো তখন দেবো। আলুটা দিলে একটু মাখা মাখা মতন হয়। Kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। প্লিজ সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখো, দেখে তবে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের সাথে। ঢাকনাটা আটকাবো, আমাকে নিয়ে এখন বসানো। আর এদিকে ময়দা বার করে নিয়েছি, দেখো চিনি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, দিয়ে দেবো লবণ। ডালেও একটু লবণ দিয়ে দিই, ডালেতে একটু লবণ দিয়ে দিলাম, আর এতে একটু দিয়ে দিলাম ময়দাতে। গরম জল করে নিয়েছি, দেবো তেল, সাদা তেল, ছোটো চামচে এক চামচ, দেড় চামচ হবে হবে ইস্ট, এই যে দেড় চামচ হবে ইস্ট দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল। এটা আবার উল্টে যায়, খালি হ্যান্ডেলটা ভারী তো, যা উল্টে যায়। দিয়ে পুরো ময়দাটা একটু নরম করে মেখে নেবো। তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, দেখে লাইক কমেন্ট করবে, ঠিক আছে? বন্ধুদের সাথে শেয়ার করবে। পুরোটা মেখে নিই, একটু পাতলা নরম করে মেখে নিই একটু। চলো, এক হাতে তো মাখতে অসুবিধা হচ্ছে, পুরো মেখে নিই আমি, তোমরা দেখতে থাকো।
গলায় মানে চুল ফুল ভর্তি।
তো ব্যবহার হয় না, আর একটু দাও,
ও বাবা,
ওপরটা নাহলে শুকিয়ে যাবে তেলটা না মাখালে।
ছোলার ডাল।
একটা আলু কাটবো, আলু দেবো একটা, মেখে ঢেকে রেখে দিই। এটা দু ঘন্টা তো কম থাকবে, কম করে। ডালটা খুলে নিয়েছি, দেখো গোটা গোটা আছে ডালটা। একটুখানি আলু কেটে নিয়েছি, আলুটা দেবো। এই যে ফোড়নে লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে নিয়েছি। ফোড়নটাকে একটু নাড়িয়ে নেবো, দিয়ে আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। একটু নাচু করো, একটা নাচু করো, একটা নাচু করো, নাচু করো, একটা নাচু করো। কোলে আসতে হবে, মনে করে উঠতে হবে। মান্টু বাবা, এটা মান্টু মান্টু বাবা। নেবো ধনে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, এমনি লঙ্কা, ঝাল লঙ্কা, এটা গুলে নেবো। গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ জানি তো এরকম করে খাবে। কেমন করে খাবে? ওরকম করে খাবে। আচ্ছা খাবে। তুমি রান্না করবে? আচ্ছা কেমন করে খাবে একটু দেখিয়ে দাও, একবার দেখিয়ে দাও কেমন করে খাবে, কেমন করে খাবে করে। ও বাবা, ওরে বাবা, এই ঝাঁঝ হয়ে গেছে। এটা ডালটা ঢেলে দিয়ে দেবো। নুনটা দেখে দিতে হবে, ডালে একটু দেওয়া আছে, আবার আলুতে একটু দেওয়া আছে। ফুটে উঠুক, তবে একটু মিষ্টি দেবো। মিষ্টি থালা তুলে নিই আমার একটু।
ওদেরটা চিনি দিই এক চামচ, আর এক চামচ একটুখানি দিই। চলো এবার ঢেলে নিই। দেখি এবার এটা তিন ঘন্টা হয়ে গেল, কতটা ফেঁপে গেছে। ভালো করে মেখে নিই চটকে। দাঁড়া, এতগুলো বেঁচে গেছে।
তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতেই পাবে, খুব ভালোভাবে দেখলে তোমরা খুব ভালো করে বুঝতেই পেরে যাবে। তো দেখো এখানে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে প্রথমেই বুঝতে পেরে যাবে যে আমাদের মেন রেসিপি কী ছিল আজকের। তো প্রথমটা শুরু করেছিল হচ্ছে মা, আর কচুরি মানে লুচিগুলো মানে নানপুরিগুলো ভাজার সময় যেহেতু আমরা সবাই খুব কথা বলছিলাম সেই কারণের জন্য আমাকে ভয়েসটা মিউট করে দিয়ে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। তো যাই হোক, দেখো এখানে হচ্ছে রাত্রিবেলা খাওয়ার সময় হয়ে গেছে, মানে যেহেতু অনেকটা রাত্রি হচ্ছিলো সেই কারণের জন্য। আর একটা কী জানো তো, অন্য সময় হলে আরও তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু যেহেতু ভাই আসতে লেট করেছিল অফিস থেকে ফিরতে, সেই কারণের জন্য লেট হয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ দু একটা লুচি অনেকটা লম্বা লম্বা হয়ে গেছিলো, কারণ যেহেতু মাখা ছিল, আমার মনে হয় মাখাটা আরেকটু টাইট করলে ভালো হতো, বাট কিছু করার নেই যেহেতু হয়ে গেছে। তবে বিশ্বাস করো, যেহেতু আমি খাবার পর রিভিউটা তোমাদেরকে দিচ্ছি, মানে ভিডিওটা পোস্ট করছি তোমাদেরকে, তো সেই কারণের জন্য বলছি। এর আগেও আমাদের চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পাবে নানপুরি করা আছে, মানে নানপুরির ভিডিও দেওয়া আছে। তো অনেক রকম অনেকভাবেই করা হয়েছে, শুধু ইস্ট দিয়ে, গরম জল দিয়ে, আবার ডিম দিয়েও, টক দই দিয়েও হয়েছে। তো যাই হোক, ভীষণ ভালো হয়েছিল এবং ভীষণ নরম হয়েছিল। অবশ্যই তোমাকে তোমাদেরকে দেখো মা একটা ছিঁড়ে দেখায়, ভেতরটা ভীষণভাবে স্পঞ্জি হয়েছিল। তো ভিডিওটা তোমরা পুরো দেখো এবং দেখার পর একটা লাইক কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর যারা আমার নতুন চ্যানেলে তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর অনেক অনেক সাপোর্ট করতে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। তো আজকের মতন এইটুকুনি। আমাদের ডিনার মেনু হচ্ছে ছোলার ডাল আর নানপুরি। সেটা তোমরা পুরো দেখো ভিডিওটা, দেখে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এইটুকুনি, টাটা, গুড নাইট।